আসসালামু আলাইকুম। খুবই খারাপ সংবাদ, অনেক মেসেজ ছিল যে ভাই নিউজটা করেন। আসলে আমি অপেক্ষা করছিলাম যে ইরান আসলে কখন পাল্টা আঘাত করে আর সেটার জবাব কি হয় সেটার জন্য। গতকালকে থেকে অনেকটা আশঙ্কা করা হচ্ছিল যে আজকে এই অভিযানটা চলবে। কারণ হচ্ছে কি, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ঘাঁটিগুলো যেগুলো মধ্যপ্রাচ্যে আছে, বিশেষ করে ইরাক সহ আরো বিভিন্ন জায়গায়, সেখান থেকে তাদের সেনাদেরকে প্রত্যাহার করেছিল। তো আজকে সকালবেলায় আপনারা জানেন যে ইরাক ইরান যে যুদ্ধ ছিল ঐতিহাসিক, সেই যুদ্ধের পর এত ভয়াবহ হামলা ইরানে আর হয় নাই। আমি যখন নিউজটি করছি, খুবই বড় ধরনের বেশ কয়েকটা দুঃসংবাদের মধ্যে হচ্ছে এই হামলায় ইরানের যে আপনার সশস্ত্র বাহিনীর প্রধান আছেন তিনি শাহাদাত বরণ করেছেন। এছাড়া আরও একজন ব্যক্তি, আমার খুবই পছন্দের মানুষ ছিলেন, যিনি যুদ্ধকে একটা অন্য জায়গা নিয়ে গিয়েছিলেন, তিনি হচ্ছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড, যেটা ইরানের রাজকীয় বাহিনী হিসেবে পরিচিত, বা যারা আসলে মানে আজকের ইরানকে এই জায়গায় নিয়ে এসেছেন, এর মাঝখানে যিনি প্রধান আছেন তিনিও শাহাদাত বরণ করেছেন। ক্ষয়ক্ষতি শুধু এখানেই না, ইরানের ছয়জন পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন। মানে এখানে যে মেসিভ ক্ষতিগুলো, এই মানুষগুলো দীর্ঘদিন যাবৎ ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের যে শক্তি, সামর্থ্য, সাহস, প্রযুক্তি, টেকনোলজি আপনি দেখেন, মানে সবগুলা মাথাকে টার্গেট করে ইসরায়েল হামলা চালিয়েছে। আর আমরা যদি দেখি, প্রায় দুইশো যুদ্ধ বিমান নাকি আপনার এই অঞ্চলে প্রবেশ করেছে, প্রায় দুইশো যুদ্ধ বিমান, ভাবা যায় এই হামলার পরপরই। আর আমরা যতটুকু দেখছি যে এই মুহূর্তে মৃত্যুর খবর স্বাভাবিকভাবেই ইরান অনেকটা লুকিয়েছে। রাজধানী তেহরানেই আপনার এই বড় ধরনের হামলার চল মানে ধাক্কা গেল। তেহরানের উত্তর পূর্ব দিকে আপনার যেই পারমাণবিক ঘাঁটিগুলো আছে ইরানের, ইউরেনিয়াম মজুতকরণ যে পারমাণবিক ঘাঁটিগুলো আছে, সেখানেই আপনার ইসরায়েলি বিমান বাহিনী এই হামলা চালিয়েছে। আমার কাছে আশ্চর্য লাগে যে ইসরায়েলি বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলা ইরানের আকাশ সীমা পর্যন্ত ঢুকলো আর হামলা চালালো, তারপর হচ্ছে তারা এখান থেকে চলে গেল, এত বড় ঘটনাগুলো ঘটাই দিল। ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেম আসলে কতদূর কি কাজ করলো, তারপর হচ্ছে যে মানে এখানে এটা আমার কোনো আইডিয়া হচ্ছে না। অপরদিকে আমেরিকা বলছে, গতকালকে বলছি যে আমেরিকা বলছে যে ভাই দেখো, এই হামলাতে আমাদের কোনো হাত টাত নাই।
আমি যতদূর আমার সবচেয়ে বেশি মন খারাপ দুইজন ব্যক্তির মৃত্যুতে। মোহাম্মদ বাঘেরি, যিনি সশস্ত্র বাহিনীটির প্রধান ছিলেন, বিবিসির প্রতিবেদন বলছে অপারেশন রাইজিং লায়ন নামে ইরানে এই অভিযানটা পরিচালনা করছে ইসরায়েল। ইসরায়েলের দাবি, ইরানের পারমাণবিক কর্মসূচিকে ব্যর্থ করে দিতে এই হামলা করা হয়। আর দুইজন মানে বড় মাপের যারা সামরিক কর্মকর্তা, এই যে বললাম না আপনার কি বলে যে ইসলামিক গার্ড রেভলিউশন যারা আছে, ওনার যে এই দলটির প্রধান এবং এই যে সশস্ত্র বাহিনীর প্রধান, আসলে আমি ভাষা সংকটে ভুগছি আমার কাছে মনে হচ্ছে। এক ধাপে না, আজকে ভোরে আমরা যতটুকু তথ্যপাত্র পাচ্ছি পাঁচ ধাপে হামলা চালিয়েছে আপনার ইসরায়েল। শত শত হামলা চালানো হয়েছে এবং আটটি শহরকে তারা লক্ষ্যবস্তু করেছে। ইসরায়েলি সামরিক বাহিনী ইরানের ছয়টি স্থানে সবচেয়ে বেশি আপনার ফোকাস করেছে। গত কয়েক ঘন্টায় আপনার হামলার আশঙ্কা এখনো রয়ে গেছে। যেসব স্থানে হামলার বিষয় নিশ্চিত হয়েছে, রাজধানী তেহরান, এর আশেপাশে সামরিক স্থাপনা, তেহরানের দক্ষিণে নাতানজ শহর যেখানে ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র অবস্থিত, তেহরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহর যেখানে একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র, দুটি সামরিক ঘাঁটি আছে, তেহরানের দক্ষিণে ইস্পাহান শহর, তেহরানের দক্ষিণে পশ্চিম আরাক শহর এবং পশ্চিমে কেরমানশাহ শহর। ইরান বলছে যে খুব কঠোর বেদনাদায়ক জবাব দিবে। এই জবাব আদৌ কতটুকু দিতে পারবে? হয়তো ড্রোন ম্রোন কিছু পাঠাবে, ক্ষেপণাস্ত্র পাঠাবে, আমরা কয়েক ঘন্টার মধ্যে দেখব। কিন্তু ইরানের যে অপূরণীয় ক্ষতি হয়েছে, আইআরজিসির যিনি প্রধান আছেন আর যিনি সশস্ত্র বাহিনীটির প্রধান আছেন, এই দুজনের শাহাদাত সহ যেজন ছয়জন পরমাণু বিজ্ঞানী, এগুলা রাষ্ট্রের অ্যাসেট। ইরানের উচিত এমন অভিযান চালানো যেন ইতিহাস তৈরি হয়, আর নয়তো ইরানেরও মানুষ বলবে আওয়াজে পাকিস্তান। It's time. লড়াইটা অনেক কঠিন, আমরা জানি, কারণ ইসরায়েল অলরেডি ইরান অভিযান চালাবে সেই আশঙ্কায় ইসরায়েলের সতর্কতা জারি করেছে। তারপর হচ্ছে আপনার কি বলা হয় যে তারা তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম সর্বোচ্চভাবে অ্যাক্টিভ করে রাখছে, কারণ ইরান চালাবে এটা আমরাও জানি। কতদূর চালাবে, কি চালাবে সময় বলে দিবে। তবে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করে যারা এখানে শাহাদাত বরণ করেছেন। ভালো থাকুন।